বৃষ্টির দিনে খিচুড়ির সাথে কিংবা রথের মেলায় জিলিপির সাথে পাঁপড়ের কম্বিনেশনটা যেন মেড ফর ইচ আদার। আমরা অনেকেই অনেক ব্র্যান্ডের পাঁপড় ব্যবহার করে থাকি, তবে লিজ্জত পাঁপড়ের ইতিহাসটা যেন অন্যরকম। গুজরাটি ভাষায় এই লিজ্জত শব্দের অর্থ সুস্বাদু। মাত্র আশি টাকা loan নিয়ে সাতজন মহিলা তাদের বাড়ির ছাদে শুরু করেন একটি ছোট্ট ব্যবসা, যা থেকে কখনো ষোলোশো কোটির বাজার তৈরি হতে পারে তা ছিল তাদের ধারণার বাইরে। সময়টা উনিশশো উনষাট, পনেরোই মার্চ Gujrat এ যশবন্তী বেন জামনাদাস পোপাট এবং তার ছয় বন্ধু প্রভাতী বেন রামদাস থোদানি, দিওয়ালি বেন লুক্কা, বানুবেন এন তান্না, উজামবেন নারায়ণদাস কুন্দালিয়া, জয়াবেন ভিভিতালানি এবং লাগুবেন অমৃতলাল গোকানি পাঁপড় বানানোর কাজ শুরু করলেন। মাত্র চার প্যাকেট পাঁপড় তৈরি করে লোকাল মার্কেটে বিক্রি করেন। ক্রমশ সেই পাঁপড়ের চাহিদা বাড়তে থাকে। প্রথম বছরেই লাভের অঙ্কটা দাঁড়ায় প্রায় ছ হাজার টাকা। বাড়ির ছাদ ছিল পাঁপড়ের আঁতুড় ঘর। বর্ষা আসায় ছাদে পাঁপড় শুকানো বন্ধ হয়ে যায়। পরিবর্তে শুরু হয় কাঠের তক্তার কাঠামোর নিচে স্টোভ জ্বালিয়ে পাঁপড় শুকানো। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। নারী শক্তির সমবেত ফসল লিজ্জাতের বর্তমানে ভারতবর্ষের বুকে বিরাশিটিরও বেশি শাখা রয়েছে। পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মহিলা কর্মচারী হিসেবে নয়, কো ওনার হিসেবে লিজ্জাতের সাথে যুক্ত রয়েছেন। কোম্পানির ভালো মন্দ কিংবা কোনো সিদ্ধান্তে সবার সমান অধিকার। দু হাজার একুশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত সরকার কর্তৃক লিজ্জাত বাণিজ্য ও শিল্প বিভাগে Padmasri সম্মানে ভূষিত হয়েছে।